আজকের রেসিপি মূলো জালি ফ্রাই। আর এই জালি কাটার সহজ পদ্ধতিটা যদি আপনি একবার দেখেন, এটা আপনিও কাটতে পারবেন, এতটাই ইজি। আর মূলত এমনি অনেকের অপছন্দের একটা খাবার, তবে এইভাবে যদি জালি ফ্রাই করে কাউকে দেন আর যদি না বলেন যে এটা মূলো দিয়ে তৈরি করা হয়েছে, সে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা মূলোর জালি ফ্রাই। তো এই রেসিপির জন্য আমি 3 পিস মূলো নিয়েছি। যেহেতু মূলোগুলোর সাইজ ছোট, তার জন্য আমি মূলোগুলোকে গোটাই রেখেছি। আর গায়ের যে শিকড়গুলো আছে ওইগুলো একটু কেটে বাদ দিয়ে দিলাম, আর সামনে পেছনের অংশগুলো বাদ দিলাম। এরপর মূলোটাকে দু টুকরো করে নেব। আর দু টুকরো করে নেওয়ার পর একটা করে টুকরোকে আমি সরু সরু করে কেটে নেব। তো গোটা করলেও করা যায়, তবে গোটা করলে অনেকটা ভারী হয়ে যাবে, তার জন্য আধখানা করে নিয়েছি। এবার দুদিকে দুটো বাঁশের স্টিক দিয়ে দিলাম। এরকম বাঁশের কাঠি না থাকলে টুথপিক দিয়েও করতে পারেন। আর মূলোটাকে আমি প্রথমে এক সাইড থেকে সরু সরু করে কাটবো, তারপরে অন্য সাইডটা কেটে নেব। তো খুব পাতলা করে কাটতে হয়, পাতলা করে কাটলে ফ্রাইটা খুব ভালো হবে। আর কাটাটা কিন্তু আমি সোজাসুজি করছি আর একদম পাতলা করে কাটছি। আর যে কাঠিগুলো দিয়েছি ওই কাঠিগুলো দিলে কি হবে, ওই যে ছুরিটা আছে ছুরিটা কিন্তু শেষ প্রান্ত অবধি কাটবে না। শেষ প্রান্ত অবধি কেটে গেলে কিন্তু মূলোগুলো টুকরো টুকরো হয়ে যাবে, শেষে একটু করে জয়েন্ট থেকে যাবে। তো তার জন্য এই কাঠিগুলো দেওয়া। তো আমি একটা সাইড এভাবে পাতলা করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এটা কিন্তু সোজাসুজি কেটেছি। কেটে নেওয়ার পর দেখুন এরকম কাটা হয়েছে। এবার উল্টে নেব। উল্টে নিয়ে আমি কিন্তু এরকম সোজা কাটবো না, একটু এরকম সোজা কাটবো না, একটু বাঁকিয়ে কাটবো। হ্যাঁ, এইভাবে কাত করে একটু বাঁকিয়ে কাটবো, তাতে কি হবে, এর একটা জয়েন্ট থেকে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে না। তো আমি ছুরিটা নিয়ে এবার একটু বাঁকিয়ে সাইড থেকে কাটতে শুরু করলাম। ঠিক ওইভাবেই পাতলা পাতলা করে কেটে নেব। একটু বাঁকিয়ে কাটলে কিন্তু ওর যে একটা জয়েন্ট থাকে সেই জয়েন্টটা থেকে যাবে। আর কাঠিগুলো থাকার জন্যই কিন্তু ছুরিটা গিয়ে একদম শেষ প্রান্ত অবধি ঠেকছে না। শেষে গিয়ে ঠেকলে কিন্তু এগুলো টুকরো টুকরো হয়ে যেত। আর কাঠিগুলো একটু সাপোর্ট দিচ্ছে। তো দেখুন খুব ভালোভাবে এরকম কাটা হয়ে গেছে, এরকম একটা জালির টাইপের তৈরি হয়েছে, একদম স্প্রিং যেমন হয় এটা কিন্তু ওইভাবেই একটু বাড়বে, আবার ছেটে দিলে কমে যাবে এইরকম। তো জালিটা কিন্তু এইভাবেই কাটতে হবে। আমি আর একটা কেটে দেখিয়ে দেবো কীভাবে কাটলে আরও সহজ হয়। তো আমি আর একটা নিয়ে নিলাম, নিয়ে এটাও ঠিক সামনে পেছনটা বাদ দিয়ে দিয়ে দু টুকরো করে নিলাম। আপনারা চাইলে কিন্তু এটা মানে চারটে পিসও করতে পারেন গোল গোল করে। আমি যেহেতু ছোটো লম্বা লম্বা করেছি। আবারও কাঠি দুটো দিয়ে দিলাম, দিয়ে এক সাইড থেকে সোজাসুজি কেটে নেব। আর একটা সাইড সোজা কাটতে হবে আর একটা সাইড বাঁকা কাটতে হবে। যে সাইডটাই নেন না কেন প্রথমটা সোজা হবে, দ্বিতীয়টা বাঁকা হবে। আবার যদি মনে করেন প্রথমটা বাঁকা করব দ্বিতীয়টা সোজা করব, সেটাও হবে। তবে সোজাটা আগে করে নিলে ভালো, বাঁকাটা করলে কিন্তু সেই ক্ষেত্রে একটু রিস্ক হয়ে যায়, মানে মাঝখান থেকে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো প্রথমে আমি সোজা করে কেটে নিলাম, যেমন আগেরটা কেটেছিলাম ওইভাবে সোজা সোজা করে পাতলা পাতলা করে কেটে নিলাম। আর কাটার সময় কিন্তু প্রত্যেকবারে ছুরিটা এসে ওই কাঠি দুটোতে ঠেকে যাচ্ছে, মানে একটা সাপোর্ট নিয়ে নিচ্ছে। তো একটা সাইড কেটে আবার উল্টো দিকটা একটু বাঁকিয়ে নিলাম ছুরিটা, বাঁকিয়ে এগুলো পাতলা পাতলা করে কেটে নিলাম। আর সব ক্ষেত্রে কিন্তু কাঠিগুলো সাইডে রাখতে হবে। আর যদি এরকম বাঁশের কাঠি না থাকে সেক্ষেত্রে যে চায়ের চামচ থাকে, চামচ বা এরকম সরু টাইপের যে কোনো কিছু একটা সাপোর্ট দুদিকে দিলেই হবে। তো আমি এরকম পাতলা পাতলা করে কেটে এটাও তৈরি করে নিলাম। আর যে 3টে মূলো ছিল তার মধ্যে দুটো হয়ে গেছে, তো বাকিগুলো আমি কেটে নিয়ে একটু নুন ছড়িয়ে 1 চিমটির মতো দিয়েছি। এটাকে 3 থেকে 4 ঘন্টা ঢেকে রেখে দেবো। 3 থেকে 4 ঘন্টা ঢাকলে কিন্তু মূলোগুলো অনেকটা পানি পেয়ে নরম হয়ে যাবে, মানে নুন দেওয়ার ফলে যে পানিটা বেরোবে তাতে মূলোটা অনেকটা নরম হয়ে যাবে। এরপর 2 চামচের মতো মুসুর ডাল নিয়েছি, এটাকে ভিজিয়ে রাখলাম। একই সঙ্গে ভিজিয়ে দেবো, দুটোই কিন্তু একসঙ্গে ভিজতে থাকবে। তো তারপরে কি করব, ডালটা 3 ঘন্টাতে কিন্তু অনেকটা ভিজে নরম হয়ে গেছে। 3 ঘন্টা পর আমি ডালটাকে এবার বেটে নেব। আর যে মূলোটা ভিজিয়ে রেখেছিলাম ওটাও কিন্তু নুন পেয়ে আর নুনের পানিতে থেকে ওটাও অনেকটা নরম হয়ে গেছে, তাহলে কিন্তু আর স্প্রিংয়ের মতো হয়ে গুটিয়ে যাবে না। তো দেখুন নুন পেয়ে মূলোটা অনেকটা নরম হয়ে গিয়ে এরকম লম্বা হয়ে গেছে। তো আমি এরকম লম্বা করেই ভাজবো, আপনারা চাইলে এটাকে দুটো পিসও করতে পারেন। তারপর একটা মিক্সিং বলে 1 কাপ বেসন নিয়ে নিলাম, আর চালের গুঁড়ো নিয়েছি 2 চামচ। চালের গুঁড়ো দিলে কিন্তু এই যে ফ্রাইটা আছে জালি ফ্রাই, ওটা একটু খেতে মুচমুচে হয়। তারপর হাফ চামচ নুন দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচ চিনি। চিনিটা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর সামান্য 1 চিমটির মতো বেকিং সোডা দিয়েছি, আর 1 চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ডাল বাটাটা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। আর বেকিং সোডাটা দিলে কী হয়, এটা একটু মুচমুচে টাইপের হয় আর মুচমুচে ভাবটা অনেকক্ষণ থাকে। এবার প্রথমে ডাল বাটা দিয়ে বেসনটা মেখে নেব। প্রথমে কিন্তু পানি দেবো না, কারণ ডাল বাটা দিয়ে অনেকটা মেখে নেওয়ার পর পানিটা দিলে পানিটা অল্প লাগবে। আর প্রথমে যদি পানি দিয়ে দিই তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা ব্যাটার করবো না, যেরকম বেগুনি টেগুনি হয় ওরকম পাতলা করবো না, ওর থেকে একটু মোটা করতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে আর মূলোর গায়ে খুব ভালোভাবে আটকে যাবে। এরপর অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা মেখে নিতে হবে। আর এখানে যে মুসুর ডালের বাটাটা দেওয়া হয়েছে, এটা দেওয়ার ফলে কিন্তু মূলো ফ্রাইটা অনেক বেশি খেতে টেস্টি লাগে। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, শুধু বেসন দিয়েই করতে পারেন। শুধু বেসন দিয়ে করলেও কিন্তু খেতে ভালো হয়। তো আমি খুব ভালোভাবে এটাকে একটু ফেটে নেবো হাতে করে। একটু ভালো করে ফেটে দিলে এর উপরে একটা মুচমুচে ব্যাপার, মানে একটা ফ্ল্যাপি টাইপের ব্যাপার চলে আসবে। একটু মুচমুচে একটু ফোলা ফোলা হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর যেহেতু সোঁটা দেওয়া আছে এমনিতেই একটু ফুলবে। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি কী করবো, এটা ভাজার জন্য রেডি করে নেব। এরপর একটা প্যান বসিয়েছি গ্যাসের উপরে, তাতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। আর তেলটা দেওয়ার পর তেলটা যখন মাঝারি গরম হবে তারপর আমি জালিগুলো ফ্রাই করতে দেবো। আর খুব বেশি গরম তেলে দেবো না, একটু মাঝারি গরম হলেই জালিগুলোকে এভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে খুব ভালোভাবে যে ব্যাটারটা আছে ওটাকে ভালোভাবে মাখিয়ে তারপরে এই তেলের মধ্যে দেবো। তো তেলটা মাঝারি গরম হয়ে গেছে। এরপর ব্যাটারটা থেকে মূলোর জালিটা তুলে নিয়ে এভাবে লম্বা লম্বাই দিয়ে দেবো। আর আমি যেহেতু এগুলোকে ছোটো টুকরো করিনি তার জন্য কিন্তু যে ফ্রাইটা হবে, মানে জালি ফ্রাইটা অনেকটা বড় বড় হবে। তো প্রথমটা দিয়ে দিলাম, দ্বিতীয়টাও ঠিক এইভাবে দিয়ে দেবো। আর যেহেতু এর জালি জালি টাইপের আছে, ভিতরে ব্যাটার দেওয়ার জন্যই, মানে ব্যাটারটা পৌঁছাবার জন্য আমি একটু হাতে করে চেপে চেপে এই জালিগুলোকে মাখিয়ে নিচ্ছি ব্যাটারের সঙ্গে। তো খুব ভালোভাবে জালিগুলোকে ব্যাটারের সঙ্গে একটু মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই ভাজার কাজটা করতে হবে। আর তেলের পরিমাণটা যেহেতু আমি খুব বেশি দিইনি, তার জন্য একটা চামচের সাহায্যে তেলগুলো একটু ওপরে তুলে দিলাম। 1 থেকে 1.5 মিনিট পর আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে দেবো। আর যেহেতু লম্বা লম্বা অনেকটা বড় বড়, তার জন্য দুটো চামচের সাহায্য নিয়ে আমি প্রত্যেকটা জালিকে এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজার কাজটা করতে হবে। আর একটু লাল করেই জালিগুলোকে ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। আর যেহেতু এতে মুসুর ডাল বাটা দেওয়া আছে, তার জন্য কিন্তু এর ভাজার সময় একটা খুব সুন্দর স্মেল আসবে আর খেতেও দারুণ টেস্টি হয়, যেহেতু ডালের বাটাটা আছে। আর শুধু বেসন দিয়ে হলেও খেতে ভালো হয়, ডাল দেওয়া আছে আরও বেশি ভালো লাগবে। তো দুদিক উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি এগুলোকে তুলে নেব। আর জালিগুলো যেহেতু পাতলা করে কাটা হয়েছে, তার জন্য কিন্তু এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, মানে ভাজতে ভাজতে এগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে যায়। তো একটা একটা করে আমি তুলে নেব, যেটা আমি আগে দিয়েছি সেটা আগে তুলে নিলাম। আর লাল করে ভেজেই তারপরেই তুলছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজার কাজটা করেছি। একদম হাই কিংবা লোয়েতে করলে হবে না, হাইতে করলে কিন্তু মূলোগুলো সেদ্ধ হবে না। তো দ্বিতীয় যেগুলো ছিল দ্বিতীয় ব্যাচে আমি সেগুলোও ভেজে নিলাম। আর এই মূলো ফ্রাই করার সময় সবসময় মূলোটা একটু টাটকা নেওয়ার চেষ্টা করবেন। 1-2 দিন 3 দিন রেখে দিলে যে মূলোগুলোর ভিতরে একটু ফাঁকা ফাঁকা শুকনো মতো হয়ে যায়, সেই মূলোগুলো কিন্তু ফ্রাই খুব ভালো হয় না, ভিতরটা কাঁচা রয়ে যায়। তো দেখুন কত সুন্দরভাবে সবগুলো ফ্রাই হয়ে গেছে, ভিতরে কিন্তু কোনো রকম বেসন কিংবা মুসুর ডালের দলা বা কাই জাতীয় কিছুই নেই। আর ভিতরটা কিন্তু খুব ভালোভাবে ফ্রাইও হয়েছে, যেহেতু পাতলা করে কাটা হয়েছিল। আর এতে যেহেতু আতপ চাল ব্যবহার করা হয়েছে, মানে চালের গুঁড়ো দেওয়া হয়েছে 2 চামচ, আর মুসুর ডাল দেওয়া হয়েছে, তার জন্য অন্যান্য যে কোনো তেলে ভাজা বা বেগুনি এইসব ভাজা ভুজি টাইপের যে কোনো খাবারের থেকে কিন্তু এর স্বাদটা অনেক গুণ বেশি হয়। যারা মূলো খেতে পছন্দ করেন না তারাও যদি এইভাবে খান তাহলে কিন্তু মূলোর এই জালি ফ্রাই খেতে অনেক বেশি ভালো লাগবে বা অনেক বেশি পছন্দ করবেন। আর এর কাঁটাটা নিয়ে যাদের ভয় আছে তারা ওইভাবে কাটলে খুব ইজিলি এটা কেটে নিতে পারবেন। আর এই কাঁটাটা আপনি বটিতেও করতে পারেন একই সেম পদ্ধতিতে, তবে কাঠির জায়গায় আপনি আঙুলের বুড়ো আঙুলের মাপ রাখলে সেভাবেও কিন্তু কাটা যায়। তো এটা আপনি সসের সঙ্গে এইভাবে খেতে পারেন, আবার এটা ভাতের সঙ্গেও খেতে পারেন। এভাবেই খান না কেন খেতে কিন্তু দারুণ লাগে। আর এর মধ্যে যেহেতু চালের গুঁড়ো দেওয়া হয়েছে তার জন্য একটা মুচমুচে ব্যাপার চলে এসেছে। আর মুসুর ডাল দেওয়ার ফলে এর স্বাদটা বহুগুণ বেড়ে গেছে। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।